ইয়া মুস্তাফা আহলান ওয়া সাহলান মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা আহলান ওয়া সাহলান মারহাবা মারহাবা। মিলাদ পালন করি নবী এসেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং আশিকে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সকল আশিকানে রসুল যারা এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে মিলাদুন নবীর শুভেচ্ছা মোবারকবাদ। মাশা আল্লাহ। রবিউল আউয়ালের দিন অতিবাহিত হচ্ছে, বরকতময় দিন, বরকতময় সময়। আর এই মাস হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে মিলাদ উদযাপন করা, আনন্দ উদযাপন করা, খুশি উদযাপন করার মাস। এই মাসে আশিকানে রসুল দুরুদ এবং সালামের মাত্রা বাড়িয়ে দেয়। আসুন আমরা সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত শুনব। নাসাই শরীফের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজের পর হামদ ও সানা এবং দুরূদ শরীফ পাঠকারীকে ইরশাদ করেন, দোয়া করো কবুল করা হবে, চাও প্রদান করা হবে। অর্থাৎ নামাজের পর যারা হামদ ও সানা, আল্লাহ তাআলার হামদ সানা করার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পড়ে, তাদের সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করো কবুল করা হবে, চাও প্রদান করা হবে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদে পাক দোয়া কবুল হওয়ার মাধ্যম, রহমত বরকত পাওয়ার মাধ্যম। পবিত্র মিলাদুন নবীর মাস, এই মাসে যেন আমরা বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আশিক রাসূল কত সুন্দর বলেছেন, মোমিনো পড়তে রহো তুম আপনে আকা পর দুরুদ, হ্যায় ফরিশ্তো কা ওয়াজিফা আসসালাতু ওয়াসসালাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রবিউল আউয়াল মাসের বিশেষ ট্রান্সমিশনের অনুষ্ঠানসমূহ আপনারা দেখছেন। আমি এসেছি মিলাদের ঘটনাবলী অনুষ্ঠান নিয়ে। কয়েক পর্বে আপনারা শুনেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনকে কেন্দ্র করে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে অলৌকিক ঘটনা যে সকল ঘটেছিল সেটি বয়ান করেছি। আজকেও ইনশাআল্লাহুল করিম অবাক করে দেওয়ার মতো একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। অনুরোধ করব, যদি এই ঘটনা, যেহেতু বিস্তারিত এই ঘটনা, যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝে আসবে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়াতে শুভাগমন যে হয়েছে, এই শুভাগমনকে কেন্দ্র করে কেমন কেমন ঘটনা ঘটেছে, কেমন কেমন দয়া হয়েছে, রহমতের বৃষ্টি বর্ষণ হয়েছে, নূরের বৃষ্টি বর্ষণ হয়েছে, লোকেরা হিদায়াত প্রাপ্ত হয়েছে, ইমানের নূর দ্বারা বক্ষকে আলোকিত করেছে, জাহান্নামের পথিক ছিল জান্নাতের পথিক হয়েছে। এই সকল বিষয়াদি ইনশাআল্লাহুল করিম পর্যায়ক্রমে আমরা বিভিন্ন পর্বে আলোচনা করতে থাকব। তো আজকেও ইনশাআল্লাহুল করিম আন-নি'মাতুল কুবরা নামক কিতাব, যা হযরতে সৈয়দনা ইবনে হাজার মক্কি শাফাই রহমতুল্লাহ তাআলা লিখেছেন এবং সেই কিতাবের বান্ন পৃষ্ঠায় অত্যন্ত হৃদয়গ্রাহী এবং অবাক করে দেওয়ার মতো ঘটনা তিনি লিখেছেন। তাই অনুরোধ করব যারাই আছেন একটু মন দিয়ে শুনুন, তাহলে এই দীর্ঘ যে ঘটনা এখন আমি আলোচনা করব তা আপনারা বুঝতে পারবেন। প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিলাদতে হওয়ার একটি ঈমান তাজাকারী ঘটনা আপনাদেরকে শোনাবো। এক ব্যক্তি যার নাম ছিল আমের ইয়ামানি, তার এক কন্যা ছিল যে পেট ব্যথায় ও শ্বেত রোগে আক্রান্ত হওয়ার কারণে সে দুর্বল হয়ে গিয়েছিল এবং পাশাপাশি সে চলাফেরা করতে অপারগ ছিল। আমের ইয়ামানি সে বাতিল মাবুদের উপাসনা করত, অর্থাৎ সে অমুসলিম ছিল। সে তার রোগী মেয়েকে নিয়ে ওই বাতিল মাবুদের নিকট বসিয়ে দিত আর বলতো, যদি তুমি আরোগ্য দিতে পারো তবে আমার মেয়েকে আরোগ্য দাও। বছরের পর বছর ধরে এভাবে সে বাতিল মাবুদের নিকট এই প্রার্থনা, এই আবেদন করতেছিল। কিন্তু বাতিল তো বাতিল, যে সৃষ্টিকর্তা নয়, সৃষ্টিকে কেউ যদি মাবুদ হিসাবে গ্রহণ করে, শিরিক করে, তাহলে ওই সৃষ্টি কিভাবে তার চাহিদা আবেদনকে পূরণ করবে? তো সে বাতিল মাবুদের কাছে বারবার আবেদন করত, সে বাতিল মাবুদ কিবা দিতে পারে। সামর্থ্য ও দয়ার বাতাস বইল যে একদিন আমির তার স্ত্রীকে বলতে লাগলো, আমরা আর কতদিন এই বোবা বধির বাতিল মাবুদের উপাসনা করতে থাকব? এখন হিদায়াতের পথ কিভাবে তার জন্য খুলে যাচ্ছে, যে না বলতে পারে না শুনতে পারে, এমন মাবুদের আমরা উপাসনা করছি, না সে বলতে পারে না শুনতে পারে, আর কতদিন এই বাতিল ধর্মকে নিয়ে আমরা পড়ে থাকব? আমার মনে হয় না যে আমরা সঠিক দিনের উপর রয়েছি। তার স্ত্রী বলল, ঠিক আছে, তবে আমাদেরকে সাথে নিয়ে হেদায়েতের সন্ধানে বের হয়ে যান, হয়তো আমরা সত্যের প্রতি কোনো নির্দেশনা পেয়ে যাব। উভয় স্বামী স্ত্রী তাদের বাড়ির ছাদে বসে এ কথা বলছিলেন। হঠাৎ তারা দেখল যে একটি নূর যা পুরো আকাশে ছড়িয়ে পড়েছে, আর এর আলোয় সারা দুনিয়া ঝলমল করে উঠল। আল্লাহ পাক তাদের চোখ থেকে অন্ধকারের পর্দা সরিয়ে দিলেন, যাতে তারা উদাসীনতার ঘুম থেকে জেগে উঠে। তারা দেখল যে ফেরেশতারা সারিবদ্ধ হয়ে একটি বাড়িকে ঘিরে রেখেছে, পাহাড় সেই বাড়ির দিকে সেজদা করছে, পৃথিবী থমকে গেছে এবং বৃক্ষরাজি নত হয়ে আছে। আর একজন ঘোষণাকারী ঘোষণা করছে, মোবারক হোক সত্যবাদী ও সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই ধরাতে চলে এসেছেন। মুবারক হো কে খতমুল মুরসালিন তশরিফ লে আয়ে, জনাবে রহমতুল্লিল আলামিন তশরিফ লে আয়ে। মাশাআল্লাহ। আসুন আমরা স্লোগানও লাগিয়ে নিই। নবীর আগমন মারহাবা, নূরের আগমন মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির তার বাতিল মাবুদের দিকে যখন তাকালো, তখন দেখলো সে বাতিল মাবুদ অর্ধমুখে মাটির উপর নিকৃষ্টভাবে পড়েছিল। আমিরের স্ত্রী বলতে লাগলো, এই বাতিল মাবুদের দিকে দেখো কিভাবে মাথা করে মাটিতে পড়ে আছে।
এতটুকু শুনতেই বাতিল মাবুদ বলে উঠল, সাবধান হয়ে যাও, মহান সুসংবাদ প্রকাশ হয়ে গেছে, ওই পবিত্র সত্তার শুভাগমন হয়ে গেছে যিনি বিশ্বজগৎকে সম্মান ও মর্যাদা দান করবেন। জেনে রাখো, তিনি শেষ নবী যার আগমনের জন্য প্রত্যেকেই অপেক্ষা করছিল। যার সাথে গাছ ও পাথর কথা বলবে, তার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হবে এবং যিনি রাবিয়া ও মুদার গোত্রের সর্দার হবেন তিনি প্রকাশ হয়ে গিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা কি কি মোজেজা হবে সেটিও সে বলে দিল। এই কথা শুনে আমের স্ত্রীকে বলল, তুমি কি শুনেছ যে এই পাথর কি বলছে? বলল, তাকে জিজ্ঞাসা করুন, সে শুভাকাঙ্ক্ষী, সেই শুভাগমনকারী সৌভাগ্যবানের নাম কি, যার নূরে আল্লাহ পাক সমস্ত জগৎকে আলোকিত করে দিয়েছেন? আমির বলল, হে অদৃশ্য থেকে আসা আওয়াজ, এই পাথরটি শুধু আজই কথা বলেছে, এটা তো বলো তার নাম কি? উত্তর দিল, তার পবিত্র নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাহিবে জমজম ও সফা অর্থাৎ হযরতে সৈয়দনা ইসমাইল আলাইহিস সালামের সন্তান। তার জমিন হলো তাহামা এবং তার উভয় কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত রয়েছে। তিনি যখন চলবেন তখন মেঘ তাকে ছায়া দিবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলবেন মেঘ তাকে ছায়া দিবে। একজন আশিকে রসুল সুবহানাল্লাহ বলেছেন, নয় নয়, বরং মেঘ তার কাছ থেকে ছায়া অর্জন করবে। সুবহানাল্লাহ। এমন সময় আমিরের অসুস্থ মেয়ে যে নিচে অবচেতন অবস্থায় পড়েছিল, যে হাঁটতে পারতো না, চলতে পারতো না, সে মেয়ে নিজের পায়ে হেঁটে ছাদে এসে গেল। আমের আশ্চর্য হয়ে বলল, হে আমার কন্যা, তোমার মাঝে এই পরিবর্তন কিভাবে হলো? তুমি তো পেট ব্যথায় আক্রান্ত ছিলে, শ্বেত রোগ ছিল, তুমি হাঁটতে পারতে না, তোমার বেঁচে থাকাকেই সেই রোগসমূহ কষ্ট করে দিয়েছিল। তার মেয়ে উত্তরে বলল, আব্বা জান, আমি বিশ্বজগৎ থেকে অবচেতনই ছিলাম। এমন সময় আমি আমার সামনে নূরের তাজাল্লি দেখলাম, আমার সামনে একজন বুজুর্গ তশরিফ আনলেন। আমি জিজ্ঞাসা করলাম, এই নূর কিসের যা আমি দেখছি, এবং এই বুজুর্গকে যার মোবারক দাঁতের নূর আমাকে ছায়া দিয়ে আছে? উত্তর এলো, ইনি আদনানের সন্তানের নূর, অর্থাৎ আদনান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের মধ্যে একজন বুজুর্গ, যার কারণে বিশ্বজগতে নূর বর্ষণ হচ্ছে। তার পবিত্র নাম হলো মুহাম্মদ ও আহমদ। অনুগতদের প্রতি দয়া এবং গুনাহগারদের প্রতি ক্ষমা প্রদর্শন করবেন। আমি জিজ্ঞাসা করলাম, তার ধর্ম কি? উত্তর দিল, তিনি দ্বীনে হানিফ, অর্থাৎ সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত। আমি জিজ্ঞাসা করলাম, তিনি কার ইবাদত করেন? উত্তর এলো, আল্লাহু ওয়াহদাহু লা শরীক, ওই আল্লাহ পাকের যিনি এক ও তার কোনো অংশীদার নেই। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? তখন উত্তর আসলো, আমি ওই সকল ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা যাদেরকে নূরে মুহাম্মাদি উঠানোর সৌভাগ্য প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ। আমি আরজ করলাম, আপনি কি আমার এই কষ্টকে দেখছেন? ফেরেশতা বলল, হ্যাঁ। তুমি নবী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া করো। আল্লাহ পাক ইরশাদ করেন, আমি আমার মাহবুবের সত্তায় আপন রহস্য ও দলিল রেখেছি। যে ব্যক্তি আমার নিকট আমার মাহবুবের ওসিলায় দোয়া করবে, আমি তার সমস্যা দূর করে দিব। আর যারা আমার অবাধ্যতা করলো, আমি তাদের ব্যাপারে কিয়ামতের দিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশকারী বানাবো। তিনি সত্যি বলেছেন। আমি তা শুনেই আমার উভয় হাত প্রসারিত করে দিলাম এবং সত্য অন্তরে আল্লাহ পাকের নিকট দোয়া করলাম। অতঃপর আমার হাতকে চেহারায় এবং শরীরে বুলিয়ে দিলাম। যখন ঘুম ভাঙল তখন নিজেকে এমন দেখলাম যেমনটি আপনারা আমাকে দেখছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন দয়া হলো ওই মেয়ের উপর। সুবহানাল্লাহ। আশিকে রসুল মৌলানা জামিলুর রহমান কাদেরী রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাত উঠিয়ে তো দেখুন, তার উসিলা নিয়ে তো দেখুন, ইনশা আল্লাহুল করিম কি হবে না মুরাদও হাত উঠা কর দেখলো, যা চাইবেন তাই পাইবেন। বলেছেন যে হাত উঠে তো দেখুন, ওসিলা নিয়ে তো দেখুন। সুবহানাল্লাহ। যখন আমের তার মেয়ের সম্পূর্ণ ঘটনা শুনল এবং মেয়েকে আরোগ্য রূপে দেখল, তখন আমের ইয়ামানি তার স্ত্রীকে বলল, নিশ্চয়ই আমরা সেই মুবারক মনীষীর আশ্চর্যজনক নিদর্শন দেখেছি। আমি তার প্রতি ভালোবাসা ও দিদারের আগ্রহে জঙ্গল এবং কঠিন উপত্যকা অতিক্রম করব। অতঃপর আমের ইয়ামানি ও তার পুরো পরিবার নুরানি আকা প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্ধানে বের হয়ে গেল এবং মক্কায়ে মুকাররমার সফরের ইচ্ছা পোষণ করল। মক্কার পবিত্র ভূমিতে প্রবেশ করেই বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদাময় বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করে দরজায় করাঘাত করল। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার কারণ জানতে চাইলে সে আরজ করল, আমাদেরকে আপনার কলিজার টুকরো নূরে নজরের নূর বর্ষণকারী চেহারা দেখিয়ে দিন, যার আলোতে সমগ্র বিশ্ব জগৎকে আলোকিত করা হয়েছে, যার ওসিলায় আল্লাহ পাক সমগ্র জগৎকে আলোকিত করে দিয়েছেন। হযরতে বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এখনই আমার নূরে নজর আমার প্রিয় সন্তানকে তোমাদেরকে দেখাবো না, কেননা আমার দুশ্মনদের প্রতি ভয় হয়, তারা তার কোনো ক্ষতি যেন করে না দেয়। আর আমি জানি না যে তোমরা কারা আর কোথা থেকে এসেছো। আমের ও তার পরিবারের সদস্যরা বলল, আমরা তো এই সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিজেদের দেশ এবং নিজেদের ধর্মকে ছেড়েছি যে এই নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা আমাদের চোখকে আলোকিত করব। সুবহানাল্লাহ। যার দরবারে উপস্থিত হওয়া কেউই বিফল ফিরে যাবে না। এ কথা শুনে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আচ্ছা, যদি আমার প্রিয় সন্তানের দিদারের জন্য এসেছো আর দিদার করার ছাড়া তোমাদের উপায় না থাকে, তবে তাড়াহুড়ো করো না, কিছুক্ষণ অপেক্ষা করো। এ কথা বলে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরেই বললেন, ভিতরে এসে যাও। অনুমতি পেতেই তারা সেই বরকতময় কক্ষে প্রবেশ করলেন, যেখানে নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরাম করছিলেন। সুবহানাল্লাহ। সেখানকার নূর ও তাজাল্লিতে এমনভাবে বিভোর হয়ে গেল যে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু রয়েছে তা ভুলে গেল। তৎক্ষণাৎ আল্লাহ পাকের জিকির করতে লাগলো। নুরানি চেহারা থেকে পর্দা সরাতেই হঠাৎ আমের ইয়ামানির চিৎকার বের হয়ে গেল। এমনভাবে কাঁদল যে হিক উঠে গেল। শরীর থেকে রূহ বের হয়ে যাবার উপক্রম হয়ে গিয়েছিল। অগ্রসর হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট মোবারক হাতে চুমু খেল। সুবহানাল্লাহ। হযরতে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এবার দ্রুত চলে যাও। অবশেষে না চাইতেই আমের ইয়ামানি বুকে হাত চেপে ধরে কক্ষ থেকে বের হয়ে এলো। আমের ইয়ামানির অবস্থা পরিবর্তন হয়ে গিয়েছিল। সে সেই নুরানি চেহারার দিদারের আশিক হয়ে গিয়েছিল। পাগলের মতো চিৎকার করে বলতে লাগলো, আমাকে আবার হযরতে বিবি আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে নিয়ে যাও। আবার আমি সেই নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট বরকতময়, নূরময়, আলোকিতময় চেহারার আমি দিদার করতে চাই। সুবহানাল্লাহ। আমের কেঁদে কেঁদে অনুরোধ করলো যে আমাকে আবার সেই নুরানি চেহারার দিদার করিয়ে দেওয়া হয়। আমির ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বতে, ভালোবাসায় এমন বিভোর হলেন, দিদারে মুস্তাফা করার জন্য তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন, আবেদন করতে লাগলেন যে পুনরায় সেই নুরানি চেহারার দিদার আমাকে যেন করিয়ে দেওয়া হোক। হযরতে বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি আবার ফিরে আসলেন। এবার আমের ইয়ামানি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখতেই লাফিয়ে পড়লেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদমে পড়ে গেলেন। অতঃপর জোরে একটি চিৎকার দিলেন আর তার শরীর থেকে রূহ সেই ছোট ছোট মুবারক কদমে কুরবান হয়ে গেল। সুবহানাল্লাহ। হুর ক্যা দেখুঁ জমিলে রজভি, হুর ক্যা দেখুঁ জমিলে রজভি, মুঝকো শাহ কা দীদার अजीज, जियारत के लिए बनकर मलक ज़व्वार आते हैं, नबी को देखते या तालिबे दीदार आते हैं। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই নুরানির চেহারার যে দিদার, সুবহানাল্লাহ, মারহাবা। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে বরকতময় বাড়িতে আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন হয়, ইসলামী ইতিহাসে সেই স্থানের নাম হলো মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ প্রিয় নবীর শুভাগমনের স্থান। এটি খুবই বরকতময় স্থান। আল্লামা কুতুবুদ্দিন রহমতুল্লাহ তাআলা বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের স্থানে দোয়া কবুল হয়ে থাকে। খলিফা হারুনুর রশিদ রহমতুল্লাহ তাআলার আম্মা জান রহমতুল্লাহ তাআলা আলাইহা সেখানে মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদটি কয়েকবার পুনর্নির্মাণ করা হয়েছিল। এটি খুবই সুন্দর দালান ছিল, যার অধিকাংশ অংশে স্বর্ণের কারুকাজ করা হয়েছিল। আল্লামা আবুল হুসেন মোহাম্মদ বিন আহমদ জুবায়ের আন্দালুসি রহমতুল্লাহ তাআলা এই আলিশান স্থানের আলোচনা করতে গিয়ে নিজের যুগের হিসাবে লেখেন, ওই পবিত্র স্থান যেখানে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনও হয়েছিল, সেই বরকতময় স্থানে রূপা দ্বারা সজ্জিত করা হয়েছিল। এই স্থানটি এরূপ লাগত যেন ছোট ছোট একটি পানির পুকুর, যার উপরিভাগ রূপা দ্বারা নির্মিত। এই বরকতময় বাড়ি রবিউল আউয়ালে সোমবার খোলা হতো, কেননা রবিউল আউয়াল হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদতের মাস এবং সোমবার বিলাদতের দিন। লোকেরা এই বাড়িতে বরকত লাভের জন্য প্রবেশ করত। মক্কা শরীফে এই দিন সর্বদা ইয়মে মাশহুদ ছিল, অর্থাৎ এই দিনে লোকেরা জড়ো হতো। তাজকিরাতুল বিল আখবার আন ইত্তিফাকাতুল আসফার নামক কিতাবের মধ্যে এই কথা লেখা হয়েছে। যে স্থানের কথা আমরা শুনলাম, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাতে আগমন করেছেন, যে স্থানে, সেটি কোথায়? সেখানে খলিফা হারুনুর রশিদের আম্মাজান মসজিদ নির্মাণ করেছিল। অনেক যুগকাল পর্যন্ত মসজিদ ছিল, কিন্তু বর্তমানে সেখানে আর মসজিদ নেই। সেখানে বর্তমানে লাইব্রেরি করে দেওয়া হয়েছে এবং আরবি ভাষায় সেখানে লেখা আছে মক্তাবাতু মক্কাতিল মুকাররমা। এই বরকতময় স্থানে পৌঁছার সহজ উপায় হচ্ছে, আপনি মারওয়া পর্বতের যে কোনো নিকটবর্তী দরজা দিয়ে বাইরে চলে আসুন। মারওয়া পর্বতের যে গেট সমূহ রয়েছে, যে কোনো গেট দিয়ে বাইরে চলে আসুন। সেখানে দেখবেন বিশাল নামাজ আদায় করার জন্য নামাজিদের জন্য জায়গা রয়েছে। সেই জায়গার অপর প্রান্তে এই মহৎপূর্ণ স্থানটি নিজের নূর ছড়াচ্ছে।
দূর থেকে দেখলেই সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের স্থান, বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেখানে ঘর ছিল, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, সেই জায়গাটির দিদার করতে পারবেন, জিয়ারত করতে পারবেন। আজও আশিকানে রসুল যখন মক্কাতুল মুকাররমাতে উপস্থিত হয়, তারা সে জায়গাতে গিয়ে দাঁড়িয়ে নবীর প্রতি সালাম আরজ করে। आओ दीवानो चलो सब आमना के घर चले, नूर से भर लाए दामा ईद मिलादुन नबी, आमना के घर मोहम्मद की विलादत हो गई, खूब झूमो अहले ईमा ঈদ মিলাদুন নবী। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মিলাদকে কেন্দ্র করে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছে। অনেক আশিকানে মিলাদ তারা বরকত পেয়েছে, নিয়ামত পেয়েছে। আমরা ঘটনাতে শুনলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বরকতে পুরো পরিবার যারা বিধর্মী ছিল, ইমানের নূর দ্বারা তারা আলোকিত হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখে তাদের ভাগ্যে ঈমান নসিব হলো। আল্লাহ তাআলার জিকির করতে শুরু করলো। নবী পাকের ইশক এবং মহব্বতে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। শুধু কাঁদেইনি, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করে দিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনকে কেন্দ্র করে আসুন হে আশিকানে রসুল, হে আশিকানে মিলাদ, আমরাও খুশি উদযাপন করি। এমন নবীর আগমন হয়েছে এই পবিত্র মাসে, যিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, যিনি হলেন খাতামুন নবিয়্যিন, যিনি হলেন উম্মতের কান্ডারি, যিনি উম্মতকে শাফাত করে জান্নাতে নিয়ে যাবেন, যার ওসিলায় অসংখ্য নেয়ামত পেতেই থাকবো। আসুন সে নবীর আগমনকে কেন্দ্র করে আমরা হাতে এই মাদানী পতাকা নিয়ে বারোই রবিউল আউয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে নিজের ঘরে মিলাদ এবং জুলুসে মিলাদে আমরা অংশগ্রহণ করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মিলাদুন নবীর বরকতে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুক এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে রেখে মিলাদুন নবীতে খুশি উদযাপন করার আল্লাহ তৌফিক দান করুক। এবং ওই সকল লোকেরা যারা মাজ আল্লাহ মিলাদুন নবী বা মিলাদ সম্পর্কে বা জুলুসে মিলাদ সম্পর্কে কুমন্ত্রণা দিয়ে থাকে, তাদের কুমন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। তাদের সংস্পর্শ থেকে বাঁচুন এবং নিজের ঈমানকে আপনারা রক্ষা করুন, হেফাজতে রাখুন। আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন, মাওলা এমন কুমন্ত্রণাকারী শয়তানি মানব রূপে যারা শয়তান, তাদের সংস্পর্শ থেকে, তাদের ছোঁয়া থেকে, তাদের আক্রমণ থেকে আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করো। ইনশাআল্লাহুল করিম মিলাদে মুস্তাফার ওসিলায় আমাদের ঈমান সজীব আছে, থাকবে, ঈমান নিয়ে ইনশাআল্লাহ আমরা কবরে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে মিলাদুন নবীর বরকত নসিব করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া মুস্তাফা আহলান ওয়া সাহলান মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা আহলান ওয়া সাহলান মারহাবা। মিলাদ পালন করি নবী এসেছে।